ভালো আছো? তাই তোমার বড় আপাটা কই? লন্ডন। আসবে না? কোরবানি দিতে আসবে? তো তোমার সাথে ফোনে আলাপ হয়? 1350।
আর আমি আমার বাংলাদেশে ইয়ে করতে, আমি নিজেই যুদ্ধ করতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিজেই যুদ্ধ করতে চাই।
কাজ আছে না আমার।
আমি তো নিজেই যুদ্ধ করতে চাই।
হ্যাঁ, এই প্যাকেট দাও, দুটো মাল প্যাকেট দাও।
আমি তো নিজেই এবার বড় হয়ে যুদ্ধ হওয়া।
এটা 1600, এটা 1300।
এই আচ্ছা,
চীনা বাদাম আছে, ভাজা না কাঁচা? ভাজা চীনা বাদাম আছে। এলো এলো ভাজা লো। এটা সামনে সাথে দাও। এটা 400, এটা 350। এ আন্টি সামগ্রী, আন্টি কিছু দেখাও, কটা দিচ্ছ দেখাও, দেখাও, ব্যাগে ভরো দেখাইয়া। কাজু আর হলো যে চীনা বাদাম আর একটা কাঠ। স্যারের বিল 3300।
ঠান্ডা লেগে গেছে তো।
স্যার তিনটা আইটেম ওখানে টাকা দিবেন। খেজুর এটা মরিয়ম স্যার 1200। মরিয়ম স্যার 1200 টাকা। এখানে 1 কেজি, ফুল 1 কেজি। হ্যাঁ, এটা পিওর খেজুর স্যার। খেজুর কালকের মাল আসছে আমার আরো বেশি দামে।
শুকনো একদম।
এটা পিওর বাছাই করা মরিয়ম।
আধা কেজি প্যাকেট আছে, আধা
ফুল একটা বিক্রি আছে ভিতরে। হাফ কেজি বা কার্টন যা লাগে নিতে পারবেন। ভাই ওই মালটা কে দিল? ওই মালটা কে দিছে বাচ্চা? কেন কিভাবে দিছো তুমি মাল?
আগে ভয়কে বললো না।
3300 বলে দাও। আসসালামু আলাইকুম।
ম্যাডাম
জি, আসসালামু আলাইকুম।
ভালো আছো?
মা তো আছে ভাই।
আলহামদুলিল্লাহ।
পাবনা বাছাই করা কত দাম?
ডিম এক ডজন।
পাবনা পেঁয়াজ
আর কি লাগবে একদম
ওটা তো বেচতে পারি না আমি এখন। 25 80 টাকা হয়েছে পেঁয়াজের দাম, এখন বেশি চাই। খারাপ ভাই।
হুম।
আচ্ছা ভাই, আচ্ছা হ্যাঁ খুলে দাও।
815, 815 একটা।
হ্যাঁ এখন আর কিছু দিয়েন না, এখন আর কিছু দিয়েন না,
তীর তীর।
ঠিক আছে। তুমি আমাদের ভালো বন্ধু না, তোমার বড় আপা আমাদের খুব ভালো বন্ধু।
এই বই কই, বই কই? এই বইটা কই?
বড় আপা তো লন্ডন চলে গেল।
বই কোথায়?
আন্টি
জুস
ও খালা, এরা আছে ভালো, বরাবর ভালো আছে, মিস করি আমরা, ভালো মানুষ, মিস করি।
হ্যাঁ, আমাদের চিন্তা করতেছে।
বুঝতে পারে
আরে বাবা রে, ডেলি তিনবার ফোন করে। আর আমার
সাকিব ভাই ভালো আছে তুমি? আছে ভালো ভাই।
অনেক দূরে।
দেখেন, আমাকে আমার বসে ছাদে না আমি ছাদে আগে মরে গেছি।
তুমি যাবো না ছাদে, বড় আপা আমাদের খুব প্রিয় লোক, সে আমাদের জন্য চিন্তা করে লন্ডন
ছাদে যাবা না তুমি?
আর বোন স্বপ্নে দেখছে ছাদের থেকে ফিরে মরে
বসে।
না না,
গেছে।
না না, যাবা না ছাদে, যাবা না, না ওরকম যাবা না ছাদে।
আরে
আছে মুরগি আছে, মুরগি আছে।
হ্যাঁ, ছাদে মুরগি আছে, ডিম পাড়ে, কয়টা ডিম পাড়ে?
ছাদে মুরগি ফেলে
তিনটা।
তিনটা ডিম কে কে খায়?
ডিম ডেলি তিনটা।
আমি ভাইয়া এখানে।
আরে তাহলে তুমি লোক ভালো না, এর কেন তুমি যাও না?
হ্যাঁ,
আর ও তো খাতে যায় না,
এ আমাদের আন্টি, এর না দিলে আমরা তোমার সাথে ঝগড়া করবো।
আর ও তো খাতেই যায় না,
এ হচ্ছে আমাদের খালা, এর ডিম তোমার আগে দিতে হবে।
4.5 মিনিট হয়ে গেল।
খাইতে না দেই।
দেশি মুরগি ফালিয়ে ওর জন্য খাওয়ানোর জন্য।
তোমাকে ধন্যবাদ দিচ্ছি, বড় আপাকে আমাদের সালাম জানাইও, বলো তার জন্য আমরা চিন্তা করি, বলে দিও।
আমার মুরগি লাগে না, ডিম খেয়ে আছে।
তা বড় আপাকে বলে দিও আমরা তার জন্য চিন্তা করি। হ্যাঁ জি, ওকে, বাই
আমার মুরগি আমার ডিম খেয়ে আছে।
বাই।
খাই ফেলাইছে।